এমনকি কেউ কেউ তো দেখলাম মরে মরে অবস্থা ওই কলকাতার হসপিটালে একজন ইতিমধ্যে জীবন সংকটাপন্ন হয়েছে নাম বলার দরকার নেই ওনার নাম বলা লাগে না একটা পাখির নাম বললে সবাই চেনে কালো রঙের একটা পাখি ওইটা বললে সকলে চেনে তো যাই হোক ইঙ্গিত দেওয়ার দরকার নেই আমি তো চিন্তা করছি লোকগুলো যদি এভাবে মরেই যায় আর এক দেশে যদি এভাবে মরেই যায় তাহলে ওদের বিচারও দেখার তো অভিজ্ঞ হবে না আর কোনোদিন সরিটাও বলে যেতে পারবে না আর বান্দা যদি মাফ না করে আল্লাহ তো কোনোদিন মাফ করবে না মরার আগে তাও যদি মাফটুকু নিয়ে যেতে পারে আর বিচারও যদি না হয় এভাবে যদি মরে যায় আমার আল্লাহর সামনে কোন মুখে দাঁড়াবে দুনিয়ার কেউ ইনসাফ দেখ বা না দেখ আমার আল্লাহ তো দিবে তার চাইতে বড় ঝামেলা দূর দূরান্তে মরলে জানা যাই বা কিভাবে লোক যাবে দুঃখের ব্যাপার না জানা যায় যদি লোক না যায় পরে তো এটা লজ্জার বিষয় হবে আরে অমুকের মশামাছিও গেল না এমন কি যদি চিতায় তাহলে কথাই নাই সারা জীবনের জন্য এর বড় লজ্জার বিষয় কিছু হবে না আল্লাহ হেফাজত করুন আল্লাহ মাফ করুন আমাদেরকে তাহলে পয়সা থাকলে বহু কিছু করা যায় এই দেশে যদি পয়সা থাকতো দেখতেন বিজ্ঞানের এমন এমন উন্নত কারিশ্রমও হয়তো দেখাতে শুরু করতো সারা দুনিয়া অবাক হয়ে থাকত তো পয়সা না থাকলে কি করা যায় মাহফিল করা যায় পয়সা না থাকলে মসজিদ করা যায় পয়সা না থাকলে মাদ্রাসা চালানো যায় পয়সা না থাকলে কিছুই তো হয় না পয়সা না থাকলে এমন কি আমি তো মনে করি বাংলাদেশের মুক্তিযোদ্ধারাও চরম বঞ্চিত চরম বঞ্চিত তাদের খেদমতে পয়সা বিনিয়োগের ঘাটতির কারণে যারা ধান্দা করেছে যারা হয়তো গিয়েছে যারা ধান্দা করে নাই যারা ধান্দা করে নাই সবাই তো আর ধান্দা করে বেড়াবে না আমি এমন রিক্সায়ও চড়েছি এই জীবনে রিক্সাওয়ালা নিজে বলছে হুজুর একদিন তো যুদ্ধ করেছিলাম বড় আশা নিয়ে কিন্তু ভাবি এই যে বুরাকালে এসে বুড়াকালে শরীর চলে না তখন রিক্সা চরে খেতে হবে আর কান্না চলে এসেছে তার জীবনের গল্প শুনে অথচ আল্লাহর বান্দা নিজের জীবনটা হুমকির মুখে ফেলে দিয়েছিল খানাদারকে তাড়াবে বলে অথচ এই বুরাকালে তার বাচ্চারাও তারা দেখে না বাচ্চারাও দেখে না আর রাষ্ট্র তার এই পরিমাণ দায়িত্ব নেওয়ার গরজ অনুভব করে না যাতে বুরাকালে মানুষটা খেদমতের ভেতরে থাকে এটাই তো বাস্তবতা এমনকি জুলাই আসলে যাদের অবদানে তাদের অনেক

যিনি ছিলেন একজন গোলাম আল্লাহর নবী নিজে তাকে বলেছেন যায়েদ শোনো ইয়া জায়দ আন্তা আখুনা ও মাওলানা কোনদিন তোমার গোলাম বলবো না তুমি আমাদের ভাই তুমি আমাদের বন্ধু একজন গোলামরা নবী কিভাবে ডাকছেন হে জায়দ তুমি আমাদের ভাই তুমি আমাদের বন্ধু এক বেলালে হাফসি হাটে ঘাটে মাঠে যারা বিক্রি করে বেড়ানো হতো ওমর নিজে পর্যন্ত যখন খলিফা জন্য বাদশাহ করত তাহলে ইসলাম এক একজন গোলামকে পর্যন্ত গোলামকে পর্যন্ত কি হারে সম্মান দিয়েছে এমনকি ইসলামের ইতিহাস দেখলে দেখবেন বহুত বাদশাহ ছিল এমন যারা অতীতে গোলাম ছিল গোলাম অতীতে ছিল গোলাম লেকিন আলহামদুলিল্লাহ এই গোলামের কারণে তাদেরকে অন্য কেউ কেউ সারা জীবন চুলকানি রাখে নাই তারা কেউ ইলমের লাইন অনেক বড় আলেম হয়েছে কেউ জিহাদের লাইন অনেক বড় মুজাহিদ হয়েছে কেউ শাসন পরিচালনার লাইনে এমন খেদমত করে গিয়েছে আজ ইতিহাসে তাদের নাম লেখা হয় স্বর্ণের অক্ষরে এমনকি মসজিদের মধ্যে বা আল্লাহর ঘরের মধ্যে বা হজ এবং তফ এগুলোর মধ্যে তো কোনো ভেদাভেদ রাখার সুযোগই নাই হারাম করে দিয়েছে ইসলাম নামাজ শুরু করার আগে সবচাইতে গুরুত্বপূর্ণ এক দায়িত্ব তো কাতার সোজা করা আরে তুমি গোলাম হও আর তুমি রাজা হও কি হয়েছে দাঁড়াতে হবে একসাথে এক ইমামের অধীনে ইমাম যা বলবে তোমাকে তা করতে হবে একটু আকপিচ করে যদি দাঁড়াও আমার আল্লাহ জমিনের মধ্যে আজাবে আক্রান্ত করবে আইন জন্মে জব আগায় গায় নামাজ একই স্বপ্নে খারে হয়ে গায় মাহমুদ আয়াজ কিন্তু দুঃখের বিষয় দেশ স্বাধীন হয়েছে অনেকবার 47 এ একবার 71 এ একবার এমন কি 2024 এর এটাকে যদি কেউ স্বাধীনতা বলে যদিও শব্দের মারপেছে বহুত কিছু আছে এটা ওই অর্থে স্বাধীনতা তো না ওই অর্থে না কিন্তু এক ধরনের মুক্তি তো বটে আলহামদুলিল্লাহ তো এখন এটাও যদি বিবেচনা করা হয় বাস্তবতা এখনো পর্যন্ত সেই ব্রিটিশ চলে গেছে কবে ব্রিটিশের বহু আইন কানুন আদর্শ বিধান এখনো পর্যন্ত এই জাতির মাথায় চাপিয়ে রাখা হয়েছে নাকি হয়নি তো লাইলাহ ইল্লাল্লাহ শিক্ষা দিল স্বাধীনতা শিক্ষা অথচ এখনো পর্যন্ত মাথার উপর চেপে আছে গোলামি শিক্ষা এখনো পর্যন্ত আমাদের সংবিধান থেকে শুরু করে আইন কানুন থেকে শুরু করে কোর্ট কাচারি থেকে শুরু করে পুলিশের ট্রেনিং থেকে শুরু করে বহু জায়গায় আপনি ব্রিটিশের ছাপ একদম অক্ষরে অক্ষরে দেখতে পারবেন তাহলে একটা দেশকে স্বাধীন করা হয়েছে ওদের বস্তা পচা নীতিকে আগলে রাখার জন্য এমনকি বাংলাদেশে এই সিস্টেমের গণতন্ত্র চলে এটাও কিন্তু আমেরিকার থেকে আসা না ফ্রান্স থেকে আসা না এটাও কিন্তু হুবহু ব্রিটিশ থেকে কপি পেস্ট করা আপনি দেখবেন আমেরিকার সিস্টেম আলাদা ব্রিটেনের সিস্টেম আলাদা আমেরিকায় চলে প্রেসিডেন্সিয়াল ডেমোক্রেসি প্রেসিডেন্টের হাতে ক্ষমতা দেখেন না আপনি ব্রিটেনের মধ্যে দেখবেন সংসদীয় ধারার গণতন্ত্র সেখানে প্রেসিডেন্টের হাতে মূল ক্ষমতা না মূল ক্ষমতা তোদের পার্লামেন্টের হাতে আর রাজা রানী আছে ওই দেশের রাজা রানী নাম কে আছে তাদের হাতে পাওয়ার নাই তবে একটু বর্কতি কাজ আর কি ওই অনেক মুরুব্বি অনেক আলেম যখন বেশি মুরুব্বি হয়ে যায় তাদেরকে বলে হুজুর সারা জীবনে তো মাদ্রাসার জন্য জীবন দিলেন এই বুড়া বয়সে আপনারা তার বাড়াই দিতে তো বিবেকে বাদে ঠাইকা যান হ্যাঁ অন্য কেউ দায়িত্ব পালন করুক আপনার কিছু লাগবে না আপনি খালি থাকেন বরকত একটু দোয়া দিবেন খতমে বোখারি করে দিবেন প্রথম দিন ক্লাসটা উদ্বোধন করে দিবেন মাথায় পাগড়ি দেওয়া লাগলে একটু পাগড়ি পরাই দিবেন একটু বরকতের নিয়ে তো থাকেন আমরা আপনার হাদিয়া তোফা যা লাগে দিব ইনশাআল্লাহ হয় না অনেক সময় হয় ওই কাজটাই রাজা রানী রাজার হাতেও ক্ষমতা না রানীর হাতেও ক্ষমতা না কিন্তু রেখেছে কারণ বিভিন্ন জায়গায় ফিতা কাটা লাগবে বিভিন্ন ভার্সিটিতে সমাবর্তন অনুষ্ঠানে তাদেরকে যেতে হবে আরো বিভিন্ন বরকতি কাজ আছে করা লাগবে এখন বাংলাদেশে রাজারানি পাবে কোথায় ওদের তো বংশীয় আছে ও মরার পর ও মরার পর ও বাংলাদেশে পাবে কোথায় এজন্য তার রাষ্ট্রপতি একটা নামকে হস্তে রেখে দিয়েছে যার হাতে ক্ষমতা থাকবে না তার প্রধানমন্ত্রী উঠাবে প্রধানমন্ত্রী বসাবে হামিদ সাহেব তো মজা করে বলেই ফেলতো মাঝে মাঝে হামিদ সাহেব মজার মানুষ মাঝে মাঝে তো বলেই ফেলতো লিখে যা দিয়েছে তাই তো বলতে হবে এর বাইরে কি বলার আছে তাহলে এই যে সিস্টেমটা না এটাও তো এসেছে আল্লাহ নবীর থেকেও না খেলাফত রাশেদার থেকেও না আমেরিকা ফ্রান্স থেকে থেকেও না এসেছে ব্রিটেন থেকে ওরা যেভাবে চলে সে আদর্শ আগলে রেখেছে এখানে অথচ এত কিছু করার পর স্বাধীনতা আসলো কোথায় কথা বলার স্বাধীনতা পর্যন্ত নাই ওমর খুদ্বা দিচ্ছে ওমরের খুদ্বার মাঝে দাঁড়িয়ে সাধারণ গ্রামমূলক পর্যন্ত আপত্তি তুলছে আরে আমিরুল মমিনিন খুদ্বা পড়ে আমার প্রশ্নের জবাব দেন আগে আপনার উপর আপত্তি আছে জবাব যদি দিতে পারেন বাকি খুদ্বা শুনবো না হলে আপনার মতো লোকের খুদ্বা শোনার রুচি আমাদের নাই সবাই ভয় পেয়ে গেছে আলাদা থেকে যেহেতু আমার রাগী মানুষ কখন তার রাগ ওঠে আর মাথায় একটা তরবারি চালিয়ে দেয় সবাই ভয় পাচ্ছে এর মধ্যে অমর রাজি আল্লাহ সবাইকে অবাক করে বললেন হ্যাঁ তোমার কি আপত্তি বলো এত বড় বাদশা তোমার কি আপত্তি বলো আমি শুনছি এবং জবাব দিচ্ছি অথচ খুদবার মধ্যে ক্ষুদার সময় তো দুনিয়ার কোনো আলাপই করা যায় না সেখানে খুদবা বা বেটা তুই অন্য টাইমে আয় কিন্তু গ্রামের মানুষ অত ভদ্রতা বোঝে না অত সিস্টেম টিস্টেম বোঝে না তার মাথায় এসেছে প্রশ্ন করে বসেছে ওমর রদিয়াল আলহ এটার মূল্যায়ন করলেন মূল্যায়ন করলেন কারণ দুনিয়ার সবাই এক চিন্তা নিয়ে চলবে না সবার বলা কওয়া আচরণ উচ্চারণ একরকম হবে না একজন মানুষ কিছু না বুঝে করতেই পারে কিন্তু আপনার করণীয় কি সে না বুঝে করল আর আপনি যদি তার সাথে যা তা আচরণ করেন তাহলে নিকৃষ্ট হয়ে আল্লাহ নবীর সাথেও তো না বুঝে কত রকম আচরণ হয়েছে হয় নাই একজন মুসলমান গ্রাম্য মুসলমান বেদুইন মুসলমান নবী উটের পিঠে চড়ে যাচ্ছিলেন আল্লাহ নবীর ডাক দিলেন মোহাম্মদ রাসুলও না নবীও না মোহাম্মদ বলার পর এখন উট যদি রানিং উট হয় ব্রেক দিতে তো সময় লাগবে আপনি যদি আর অন ফাইভে ফুল স্পিডে থাকেন এমন সময় ডাক ওই দোস্ত আপনার ব্রেক করতে করতেও তো আপনি কিছু কিছুদিন এগিয়ে যাবেন তো উট রানিং আল্লাহ নবীকে ডাক দিয়েছেন নবী থামবেন কিন্তু একটু সময় লাগবে দশ সেকেন্ড বিশ সেকেন্ড তো লাগতে পারে ওর ধৈর্য কুলায়নি গ্রামের মানুষ তো ধৈর্য কুলায়নি বলেই এভাবে থাবা দিয়েছে এভাবে থাবা দিয়েছে আল্লাহ নবীর গায়ে যে চাদর ছিল চাদর ওর হাতে পেঁচিয়েছে এখন উটের টান পড়লো সামনের দিক ও চাদর ধরে টান দিল পেছনের দিক চাদর গা থেকে খুলে গলায় জড়িয়ে এমন ভাবে পেঁচে গেল ওই ফাঁসি দেওয়ার জন্য মানুষের গলায় যেভাবে করে আল্লাহ নবীর গলায় ঠিক এভাবে এমন জোরে চাপ পড়লো শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হলো নবীজির গলায় দাগ পর্যন্ত পড়ে গেল সাহাবিরাও টেনশনে যে নবীজি এখন মনে হয় রাগ করবেন কিছু একটা বলবেন আল্লাহ নবী নেমে এসে রাগ তো করলেনই না ওকে কোনো ধমকও দিলেন না এমন কি প্রশ্নটাও করলেন না তুই বেটা করলি কেন এতটুকুও বললেন না আল্লাহ নবী এটা এমন ভাবে এড়িয়ে গেলেন যেন কিছু হয় নাই এমন কি আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের শান্ত ছিল এমন ঊর্ধ্বে মদিনার মসজিদ আর নিজের ঘর না মসজিদ না এর ভেতর এসে একজন বেদুইন চেইন খুলে পেশাব করা শুরু করে দিয়েছে ওই যুগে তো চেইন নেই বোঝার স্বার্থে বলছি আর কি মানে কাপড় উঠিয়ে পেশাব করা শুরু করে দিয়েছে মসজিদের ভেতরে ওই আশপাশে না বারান্দায় বা একটু সাইডে সাইডে না মূল মসজিদের ভেতরে সাহাবিরা তো গিয়েছে রাগান্বিত হয়ে তাদের ভাবতে এমন আজকে তোরে খাইছি তোর কপাল খারাপ তো এত বড় সাহস তা আল্লাহর ঘরে এসে পেশাব করছিস আরে ভাই এই যুগে করলে উপায় আছে অরে তো মানুষ মেরেই ফেলবে পিটা গণপিটনী দিয়ে মেরে ফেলবে সে পাগল কিনা ওইটাও দেখবে না গণপিটনী দিয়ে মেরে ফেলবে এমন ঘটনা ঘটেই দেশে পাগল সে না বোঝার কারণে কিছু একটা করেছে পাবলিক একদম আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে ওর কোনো ব্যাখ্যাও শুনে নাই ওর কোনো ওজোরও দেখে না আগুন দিয়ে জ্বালিয়ে জায়গায় পুড়িয়ে মেরে ফেলেছে এই দেশের ঘটনা তো সেখানে সাহাবিরাও রেডি ওবার এবার ওর দিকে ছুটে যাবে ওরে চরম শিক্ষা দিবে আল্লাহ নবী ধমক দিয়ে থামালেন থামো থমরা ওকে বাধা দিও না ওরে পেশাব শেষ করতে দাও বাধা দিও না শেষ করতে দাও কারণ পেশাবের মাঝখানে যদি থামায় দেয় খুব মজা লাগবে না কষ্ট তো হবে শরীরের ক্ষতি হবে এটা কিন্তু বিভিন্ন ক্ষতি হবে তার এখানে বড় আর এখান থেকে বাইরে যেতে যেতে তো আর খবর খারাপ হয়ে যাবে এই জন্য নবী বাধা দিলেন খবরদার বাধা দিও না শেষ করতে দাও যখন শেষ করলো আল্লাহ নবী সাহাবিদেরকে বললেন এক বালতি পানি নিয়ে গিয়ে ঢেলে দাও যেহেতু মাটির মসজিদ ওই সময় তো টাইলসও নাই পাকাও নাই কিছু নাই তোমরা গিয়ে এক বালতি পানি ঢেলে এটাকে দূর করে দাও এরপর তাকে ডাকলেন কোনো ধমক নাই কোনো গালি নাই কোনো ঝাড়ি নাই কোনো শাসন নাই আল্লাহ আল্লাহনবী তাকে বোঝালেন শোনো এটা মসজিদ এটা আবাদতের জায়গা জিকিরের জায়গা নামাজের জায়গা তেলাওয়াতের জায়গা এটা এই জাতীয় কাজের জায়গা না সাহাবিদেরকে ডেকে বললেন তোদেরকে পাঠানো হয়েছে দুনিয়ায় মানুষের সাথে সহজ আচরণ করার জন্য কঠিন আচরণ রুড়ো আচরণ মন্দ আচরণ করার জন্য না এই আল্লাহ কোরআনে বলেন হে নবী আপনি যে মানুষের জন্য নরম ভাবিমা রহমতের বরকতে সম্ভব হয়েছে আপনি সবার জন্য নরম হয়ে গেছেন একদম নরম যদি আপনি নরম না হয়ে গরম হতেন শক্ত হতেন বদমেজাজি হতেন এই সাহাবির আপনার পাশে এভাবে পড়ে থাকতো না আপনার থেকে তারা দূরে সরে যেত লং ফবদিন হাউলিক কি পরিমাণ নরম ছিলেন আল্লাহ নবী হাদিসে আছে নিজের জন্য তিনি কখনোই রাগ করেন নাই রাগ যখন করেছেন দিনের জন্য